হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Vlog By Mehul. তো আমরা হচ্ছে মেইনলি আজকে যাচ্ছি হচ্ছে বাংলাদেশ ভারতের বর্ডার লাইনে। বর্ডার এটা হচ্ছে আখাউড়া প্লাস ইন্ডিয়ার আগরতলার যে মাঝামাঝি যে বর্ডার গার্ডটা আছে সেখানে। তো এখানে আমরা গাড়ির জন্য ওয়েট করতেছিলাম। আমাদের বাসা থেকে যাইতে মেবি 15-20 মিনিট সময় লাগতে পারে বা লাগছে, এই জন্য আমরা অটো নিয়েই যাচ্ছি। তো যেতে যেতে ভাবলাম আপনাদের সাথে আমাদের পরের যে অভিজ্ঞতাটা হয়েছে বা বর্ডারে গিয়ে যে অভিজ্ঞতাটা হয়েছে সেটা শেয়ার করি। আসলে আমরা জানতাম না যে আসলে ভিতরে ঢুকতে দেয় না। আর এটা হচ্ছে শনিবার আর বৃহস্পতিবার বিকেলে একটু ঢুকতে দেয়, এছাড়া নর্মাল ডেতে আর ওইখানে অ্যালাউ করে না। তো আমাদেরকেও যাইতে দেয় না, আমরা সামনে একটু ভিডিও করেই চলে আসছি। তো কী করার, আসলে রুলস তো রুলসই। বলতে বলতে এই যে আমরা হচ্ছে চলে আসছি বর্ডারে, বর্ডার গার্ড বাংলাদেশ আখাউড়া। তো দেখতে পাচ্ছেন আপনারা, এইটা হচ্ছে তার একদম সামনে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা বাংলাদেশের বর্ডার গার্ডদের যে কাজের জায়গা বা যাই বলে না কেন। আর একটু সামনেই হচ্ছে ইন্ডিয়ার। তো আমাদেরকে আর ভিতরে যাইতে দেয় নাই, কাউকেই যাইতে দেয় নাই, যার কারণে ভাবলাম আমরা আশেপাশে থেকে একটু ভিডিও করে নিয়ে আসি। এটা হচ্ছে তার পাশে একটা রাস্তা, সাথে একটা মসজিদ ছিল। আর এখান থেকে ইন্ডিয়ার পতাকাটা খুব সুন্দর দেখা যাচ্ছিল, যার কারণে আমি চেষ্টা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করতে। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এরপরেই হচ্ছে ইন্ডিয়া আর এ পাশে হচ্ছে বাংলাদেশ। তো পতাকাটা অনেক সুন্দর লাগতেছিল, যার কারণে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এগুলো করার পরে হচ্ছে দেখতেছি অনেক মানুষ যাইতে চাচ্ছে, কিন্তু আসলে তারা অ্যালাউ করতেছে না। আসলে শনিবার আর বৃহস্পতিবার ছাড়া কখনোই ওই গেটটার ভিতরে ঢুকতে দেয় না। এখানে অনেক সিকিউরিটির ব্যাপার থাকে, বা এটা মানে অন্যরকম একটা জায়গা, বা এখানে অনেক বেশি প্রোটেকশন নিয়ে কাজ করতে হয় তাদের। যে কোনো সময় যে কোনো ধরনের প্রবলেম হতে পারে। আসলে কে ভালো বা কে খারাপ সেটা তো নর্মাল দেখে বোঝার কোনো উপায় নাই, যার কারণে এটা হচ্ছে রুলসটা তো রুলসই, তাদের যেটা দায়িত্ব তারা সেটা পালন করবে। তো সেটা নিয়ে আমার কিছু বলার নাই। তো পরে আমরা হচ্ছে চলে আসলাম আবার, যেহেতু ওইখানে আর তেমন কিছু দেখার মতো নাই বা আশেপাশে ঘোরার মতো তেমন কোনো জায়গাও নাই যে আমরা সেখানে যাব। তো কিছুই করার নাই, যার কারণে আমরা আবার অটো নিয়ে ব্যাক করতেছিলাম। তো আস্তে আস্তে এই যে রাস্তার একটু ভিডিও করে নিলাম। এই ব্রিজটা হচ্ছে নতুন হয়েছে, আগে এখানে রাস্তাটা অনেক বেশি খারাপ ছিল। তো ভাবলাম আপনাদের সাথে একটা শেয়ার করি। তো আমার ভিডিও যদি আখাউড়া বা এদিকে কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এটা কে কে চিনেন এই জায়গাটা বা এই ব্রিজটা কে কে গেছেন এখানে। আশা করবো সবাই বলবেন। রাস্তাটা অনেক সুন্দর, আসলে রাস্তা যখন নতুন হয় তখন অনেক বেশিই সুন্দর হয়। ভালো থাকেন, টাটা, আল্লাহ হাফেজ।